আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, পরিবার পরিকল্পনা অধিদপ্তরে কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি অবশেষে প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার কিন্তু প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন সকল ধরনের সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও সবার আগে পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু তিরিশে জুলাই প্রকাশ করা হয়েছে। তো আমরা এখন দেখে নেব কি কি পদে আর ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু বন্ধুরা একটি পদেই বত্রিশ জন লোক নিয়োগ করা হবে। পদটি হচ্ছে মিডওয়াইফ। এই পদে কিন্তু বত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু শুধুমাত্র মহিলা প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে যোগ্যতা লাগবে তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পরীক্ষায় উত্তীর্ণ এবং বিএনএমসি কর্তৃক স্বাক্ষরিত সার্টিফিকেটধারী হতে হবে। প্রজনন স্বাস্থ্য, মা ও শিশু স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা সেবায় অভিজ্ঞ প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আর বয়সের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বলা রয়েছে আঠারো আট দুই হাজার চব্বিশ সাল ধরে প্রার্থীর বয়স কিন্তু সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত কিন্তু হতে হবে। তবে মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে এখানে বয়স সীমা কিন্তু বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর এখানে কিন্তু বেতন বন্ধুরা তিরিশ হাজার টাকা, আর অন্যান্য সুবিধা কিন্তু অবশ্যই রয়েছে। আর এটি কিন্তু বন্ধুরা সম্পূর্ণ অস্থায়ী একটি চাকরি, আর চাকরির মেয়াদকাল কিন্তু এখানে রয়েছে এক নয় দুই হাজার চব্বিশ সাল হতে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত।
আর এই নিয়োগে আপনাদেরকে মেইলের মাধ্যমে আবেদন করতে হবে, ঠিক এই মেইলে। আর
আগামী আঠারোই আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটার মধ্যে কিন্তু আপনারা যে আবেদন করবেন সেই আবেদনটি ঠিক এই মেইলে কিন্তু পাঠাতে হবে। আবেদনপত্রে স্পষ্ট অক্ষরে বাংলায় প্রার্থীর নিজ নাম, পিতার নাম, স্বামীর নাম, মহিলা প্রার্থী যেহেতু এখানে বিবাহিত হলে স্বামীর নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, গ্রাম, মহল্লা, ডাকঘর, পোস্টকোড নম্বর, উপজেলা, জেলা, স্থায়ী ঠিকানা, গ্রাম, মহল্লা, ডাকঘর, পোস্টকোড নং, উপজেলা, জেলা, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, জন্ম তারিখ, ধর্ম, অভিজ্ঞতা, বৈবাহিক অবস্থা, ইমেইল ঠিকানা, মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর, আবেদনপত্রে স্বাক্ষর অবশ্যই কিন্তু থাকতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্রাদি স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। প্রথমত, ডিপ্লোমা ইন মিডওয়াইফারি উত্তীর্ণ সনদপত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, বিএনএমসি কর্তৃক প্রদত্ত রেজিস্ট্রেশনের সত্যায়িত কপি, আবেদনপত্রের সাথে প্রার্থীর স্টুডিওতে সদ্য তোলা রঙিন ছবি, দৈর্ঘ্য তিনশো পিক্সেল, প্রস্থ দুশো পিক্সেল, আবেদনপত্রের সাথে প্রার্থীর নাগরিকত্ব সনদপত্র, যে ইউনিয়ন পৌরসভা সিটি কর্পোরেশনের স্থায়ী বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত এর সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, এগুলো কাগজপত্র কিন্তু আপনাদের অবশ্যই এই স্ক্যান করে কিন্তু ইমেইলের মাধ্যমে জমা দিতে হবে। প্রবেশপত্র প্রার্থীর কর্তৃক প্রদত্ত ইমেইলে প্রেরণ করা হবে।
প্রবেশপত্রের প্রিন্ট কপি ছাড়া কিন্তু কোনো প্রার্থীকে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা মেইল করার পরে কিন্তু আপনাদেরকে একটা মেইলে প্রবেশপত্রের কপি দেওয়া হবে, সেটি কিন্তু অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি এই মেইলের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সাথে সাথে এই সার্কুলার লিঙ্কটিও ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি বন্ধুরা এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।